হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো আজকে কিন্তু সরস্বতী পূজার আগের দিনের ভিডিও ছাড়ছি। সরস্বতী পুজোর দিন আগের দিন বড়বাবু বসে বসে ঠাকুরের আলপনা দিচ্ছিল, সঙ্গে দেখো পাপায়ের পৈতের কুলোটা রেডি করছিল। কুলোটা তোমাদেরকে পরে দেখাবো কেমন হয়েছে। অলরেডি তোমরা কিছু ভিডিওতে দেখতেই পেয়েছো, শর্টস আমি দিয়েছিলাম। তারপরে দেখো চলে এসেছি রুটি করতে। রুটি আর পনিরের তরকারি করব। রুটিগুলো আগে ভেজে নিচ্ছি। মেনলি মানে রুটি নয়, করবো হচ্ছে পরেরটা। আর যেহেতু কালকে নিরামিষ, নিরামিষ মতো করেই করব সব কিছুই এইভাবে করছি। আর তোমরা তো জানোই পাপায়ের পৈতে আছে। আর যখন ভয়েস ওভারটা দিচ্ছি অলরেডি পৈতেও কিন্তু চলে এসেছে। তোমাদের কাছে সমস্ত ভিডিও আসতে চলেছে, তোমরা দেখতে থাকো, চোখ রাখো এই কতটা দিন পাপায়ের পৈতের জন্য কি কি করা হচ্ছে না করা হচ্ছে বা কতটা প্রস্তুতি সেটা তোমরা দেখতেই পাবে। আর দেখো এইভাবে আজকে রুটিগুলো পরোটাগুলো তোমাদের সঙ্গে ভেলছি। আর এইভাবে এরকম ভিডিওগুলো আর পরের ভিডিওগুলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে। পাপায়ের পৈতেতে কেমন গায়ে হলুদ হলো থেকে সমস্ত কিছু এ টু জেড তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও কেমন লেগেছে বা কী লেগেছে একটু বলে বলো। আর দেখো পাপাই পাপার কিন্তু যেহেতু এই সময় মানে পরে অনেক কিছু খাওয়া বারণ থাকবে, তাই জন্য এই সময় কিন্তু ওকে একটু একটু মোটামুটি খাই খাওয়াচ্ছি। তারপরে দেখো এবার রুটিগুলো বেলে নেওয়ার পরে এবারে ঘি দিয়ে বা তেল দিয়ে ভাজছি। ঘি আর তেল মিশিয়ে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়েই কিন্তু ই করে দেবো, পনিরগুলো তরকারি করে দেবো। পনিরগুলো এখনও তরকারি করা হয়নি। তারপরে দেখো এই করতে করতে ও রুটি হচ্ছিলো মেনলি। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, অনেক দিনের তো ভিডিওগুলো, তাই জন্য ভুল হয়ে গেছিলো। তারপরে দেখো করতে করতে যেটুকু তোমাদের সঙ্গে বলা, তোমরাও অনেক অনেক আশীর্বাদ করো পাপাই যেন খুব বড় হয়। আর পাপাইকে আর তোমাদের আশীর্বাদে মোটামুটি সমস্ত অনুষ্ঠান ঠিকঠাকভাবে মিটে গেছিলো। আর এই সময় প্রস্তুতিগুলো তো অন্যরকমই ছিল, খুব হবে হবে হবে, কিন্তু অলরেডি কিন্তু কমপ্লিটও হয়ে গেল। আর সঙ্গে তোমাদের সঙ্গে কদিন বাদে এই সমস্ত কিছু শেয়ার করতে চেষ্টা করব, যে শেয়ার করব কেমন কী হচ্ছে এই দেখ। তারপরে তারপরে এবারে দেখো একটু একটু করে আরও ভেজে নিচ্ছি রুটি করা আর ই করাগুলো। তারপরে এবারে পনিরের তরকারি বসাবো। পনিরের তরকারি বসানোটা, পনিরের তরকারিটা নিরামিষ, আদা আদা রসুন আর বাদাম দিয়ে, মানে আদা রসুন আর পেঁয়াজ দিব না, বাদাম দিয়ে ভেজে আগে কেমন করে করি সেটা তো তোমরা জানোই। পনিরের তরকারিটাই দেখো গ্রেভিটা কেমন হয়েছে, গ্রেভিটা সুন্দর আর খেতেও না অসাধারণ হয়েছিল, আমি নিজেই বলছি। তারপরে দেখো করে টোরে কিন্তু সমস্ত কিছু এই রেডি করছি। আর ওরা তো কাজই করছে। আর সারাদিন ধরে প্রচুর সাজানো গোছানো ছিল, ঠাকুরকে সাজানো, তারপরে আলপনা দেওয়া, সঙ্গে ওই কুলোটা তৈরি করেছে, আর একটা গায়ে হলুদের একটা পোশাক কিনেছে, অনেক কিছু কিনেছিল, মানে করে করতে হচ্ছে নিজের হাতে হাতে করে। তারপরে এই হচ্ছে ব্যাপার, সমস্ত কিছু আগে থেকে রেডি করা, আগে থেকে করা বা এত বড় অনুষ্ঠানটা ম্যানেজমেন্ট করা, এটাই হচ্ছে অনেক ব্যাপার। আর আমার মানে পাড়ার লোকেরা কিছু কিছু কাকু ভাই বলো, তারা কিন্তু সবাই খুব হেল্প করেছে। এইভাবে দেখো, আর ঘরের পনির দিয়ে রান্না হয়েছে, কি সুন্দর একটা টেস্ট, কি সুন্দর একটা গন্ধ, সব কিছুই ছিল। আর দেখো রান্নাঘরটার অবস্থা কি বেহাল অবস্থা, রান্নাঘরটাকেও গুছিয়ে ফেলতে হবে। আর দেখো পনিরের তরকারিটা আমার প্রায় রেডি হয়ে গেছে, বাট লাস্টে একটু বাটার ছড়িয়ে বন্ধ করে দেবো। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।